এই যে আমার পেখম বুড়ি একা একা ধরে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, একা একা ধরে দাঁড়িয়ে আছে। ওর দাদা জানলায় বসে বসে কি করছে? ও দাদা খেলা করছে, ওর দাদা খেলা করছে, আর ও দাদার কাছে যেতে পারছে না বলে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। দেখো, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। ও যাবে ওখানে, ওই জন্য ধরে দাঁড়িয়ে পড়েছে। তুমি দাঁড়িয়ে আছো? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বড় হয়ে গেল। হ্যাঁ, দেখতে দেখতে বড় হয়ে গেল, আবার দাঁড়ানো শিখে গেল। দেখি দেখি একটু। কে বাবা? ও জগ্গু, জগ্গু, ওরে বাবা, কি হাসি, কি হাসি। জগ্গু, ও জগ্গু, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, জগ্গু কুমার দাঁড়িয়ে আছে, জগ্গু কুমার আমার।
দেখো না, সাহেব ভূত আছে কি নেই।
বললেই হলো? কই দেখি, কই দেখি, কোথায় তোমার সাহেব ভূত?
এই যে, এই যে ক্যাবলা, এই যে ক্যাবলা আমাদের, খালি গায়ে দাঁত বেরিয়ে বেরিয়ে করে কি খেলা করছে।
হ্যালো গাইস, এই দেখো, বুনু কোথায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর একটা পণ্ডিত আমাদের, ওই যে।
হ্যালো গাইস, দেখো কোথায় দাঁড়িয়ে আছে, রোদে দাঁড়িয়ে।
হ্যাঁ, ট্যাবলা, এটা একটা ট্যাবলা, এটা একটা কেবলি, দুটোই পাগল।
আনাজপাতি নিয়ে যেতে, তারপর তোমায় বের করবো।
বাহ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, একা একা।
ওটা দিয়ে বাজারের সব বকেয়া ধার শোধ করবো।